শীত মানেই ক্রিসমাস। নলেন গুঁড় বছরের আর কোনো সময় পাওয়া যায় না। আর নলেন গুঁড় দিয়ে নানা ধরনের পিঠে এখন শীতকালীন লোভনীয় খাবার। পিঠে বলতে শুধুই পাটিসাপটা, পুলি পিঠের কথা মাথায় আসে, তবে ঝাল পিঠে আবার হয় নাকি? দেখুন চিকেন পিঠে বানানোর রেসিপি। উপকরণ: 200 গ্রাম ময়দা, গরম জল, 50 গ্রাম চালের গুঁড়ো, 2 টেবিল চামচ সুজি, 1 চিমটে নুন, 1 চা চামচ সাদা তেল, 1 কাপ চিকেন কিমা, 1/4 কাপ জল, একটি মাঝারি পেঁয়াজ কুচি, একটি চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা, অর্ধেক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চিমটে গোলমরিচ গুঁড়ো, 1/4 চা চা চামচ মশলা গুঁড়ো, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি, 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ ভাজার জন্য সর্ষের তেল। প্রণালী: প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজুন। ভাজা হলে বাকি সমস্ত মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। চিকেন কিমা দিন ও নুন দিতে হবে। এরপর অল্প জল দিয়ে ঢেকে নিন। শুকনো হলে নামিয়ে নিন। এবার একটি গামলায় ময়দা, চালের গুঁড়ো, সুজি ও নুন একত্রে মিশিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে মেখে নিন। উপর থেকে তেল দিয়ে মণ্ডটির গায়ে মাখিয়ে নিন। কিছুক্ষণ ঢেকে রাখুন। এবার লুচির মতো করে ছোট ছোট লেচি কেটে বেলে দুটো লুচি জুড়ে তার উপর পুর দিন। এরপর সাবধানে ধরে দুই দিক ভালোভাবে মুড়ে পিঠের আকারে গড়ে নিন। ডুবো তেলে পিঠেগুলি লাল করে ভেজে নিলেই তৈরি চিকেনের ঝাল পিঠে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।